সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো একটি ইলেকট্রিক কেটলি। তো এই ইলেকট্রিক কেটলিটা হচ্ছে সামনে যেহেতু শীত এসে যাচ্ছে, তো অনেকেই ইলেকট্রিক যে হিটার জগটা এটা প্রয়োজন হয়। তো অনেকে ভাবেন কোনটা কিনবো, কোন কোম্পানিটা কিনলে ভালো হবে। তো আমি আজকে একটা প্রোডাক্টের নাম সাজেস্ট করতেছি, সেটা হচ্ছে হামকো ওয়ান পয়েন্ট এইট লিটারের একটা কেটলি। এটা হচ্ছে স্টিলের, কিন্তু স্টিলের উপরে এটা প্লাস্টিক দেওয়া আছে। তো এটার মূল্য কত? প্রথমে আসবে, এটার মূল্য হচ্ছে গিয়ে অনলি আটশো পঞ্চাশ টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি বিষয় যদি বলি, এটা শুধুমাত্র সুইচে গ্যারান্টি থাকে, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি কয়েলের কোনো গ্যারান্টি পাবেন না। আর এটা ভালো একটি ইউজেজের জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে এটা সবসময় চেষ্টা করতে হবে, যদি আপনি ভালোভাবে ব্যবহার করতে চান এই অর্ধেক পানি রাখতে হবে, বা সর্বোচ্চ পানি গেলে এই পর্যন্ত পানি রাখতে হবে, তাহলে এই পানিটা উতলে গিয়ে সুইচে যাবে না। সুইচে না গেলে সহজে সুইচটা নষ্ট হবে না। আর যদি পানি অল্প দেন তাহলে হচ্ছে এর নিচে একটা কয়েল আছে, কয়েলটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো চলুন প্রোডাক্টটা খুলে আপনাদেরকে একটু দেখাই। এ হচ্ছে কালার, এটা একটা হাউমাউ কালার, মানে বিশেষ করে মহিলা কালার, গোলাপি কালার, পিঙ্ক কালার। তো এটা বেশ কয়েকটা ভেরিয়েন্টের কালার আছে, খুব সুন্দর এটা গ্লেজি। তো প্রোডাক্ট সম্পর্কে বলতে গেলে এই প্রোডাক্টটা আমি রিপোর্ট পেয়েছি, যেহেতু আমি সেল করি, অনেক ভালো একটা প্রোডাক্ট। এটা বেশ হার্ডি, কিন্তু ওই যে ব্যবহার বিধি যেটা বললাম এভাবে ব্যবহার করতে হবে, ভিতরে স্টিলের দেওয়া আছে। আমি দামটা আবারও বলতেছি, এটা হচ্ছে গিয়ে আটশো পঞ্চাশ টাকা। তো আপনারা সবাই চেষ্টা করবেন এই রেঞ্জের ভিতরে কেনার জন্য, যাতে ঢুকে না যান। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটু লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ আপনার এই লাইক কমেন্টের মাধ্যমে যদি ভিডিওটা অন্য কেউ দেখে উপকৃত হয় তো আমাদের ভালো লাগবে কষ্ট করে ভিডিও করাটা। এবং আপনাদেরকে আরেকটা রিকোয়েস্ট থাকবে, যদি ইলেকট্রিক বিভিন্ন প্রোডাক্টের এমনও আপডেট আপডেট রেট এবং কোন প্রোডাক্টটা ভালো এই বিষয়ে জানতে চান তাহলে আমাদের সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। তো সকলে ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।